এই আশ্বিনের sankranti পেরিয়ে আজ kartik এর প্রথম প্রভাত। আশ্বিনের sankranti আমাদের বাঙালির এবং যারা চাষি তাদের কাছে একটা পাবন সময়। এই সময় বলা হয় ধানের গর্ভধারণের সময়। এই সময়কে পূর্ববঙ্গের মানুষরা গাসি হিসেবে পালন করে। অর্থাৎ গর্ভধারণে যখন সাধ ভক্ষণ করানো হয় মায়েদের বা ঘরের মেয়েদের, তেমন চাষিরাও এই সময় সাধ ভক্ষণ করান। তো সেই সাধ ভক্ষণের উপলক্ষে তারা নিম পাতা, হলুদ এগুলোকে শিলে বেটে যেমন ধানকে স্নান করান এবং সেই পরিবারের সমস্ত মানুষ একসঙ্গে গায়ে মেখে স্নান করে এবং স্নান করে এসে হয় জলপাই না হলে তেঁতুল এগুলোকে পুড়িয়ে ঠোঁটে এবং ভুরুতে মাখানো হতো। তার কারণ হলো
পায়ের গোড়ালিতে।
তার সঙ্গে পায়ের গোড়ালিতেও মাখা হতো, কারণ এই সময় থেকেই শীতের আগমন ঘটতো। এটার একটা সায়েন্টিফিক দিক আছে, মানে প্রচণ্ডভাবে সায়েন্টিফিক, যেটা এই সনাতন সংস্কৃতির সমস্ত উৎসবগুলোই সায়েন্টিফিক। তো এটা বেশ সায়েন্টিফিক এই কারণে যে যে পার্টিকেলসগুলো আমাদের শরীরে ক্ষতিকারক, সেই ক্ষতিকারক পার্টিকেলসগুলোকে এই আয়ুর্বেদ ঠিক করতে সাহায্য করত। তো এইভাবে আমাদের এই গ্রাম বাংলার যে সংস্কৃতি, এই সংস্কৃতিতে আমাদের এই উৎসবগুলো খুব খুব এবং খুবভাবে আমাদের পুরনো সময় থেকে আমাদের সহযোগিতা করে এসেছে এবং আমরাও সেই অনুষ্ঠান এবং সেই পরম্পরাকে ধরে রাখার জন্য চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।